বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে শিল্পী সালমা জাকিয়া বৃষ্টির যাত্রা শুরু প্রায় দুই যুগ আগে, মাশরাফি আভিন কোলে আসার পর। নিজের সন্তানকে বড় করতে গিয়ে দেখেছেন সমাজ মোটেও প্রস্তুত নয় ভিন্নভাবে সক্ষম মানুষকে গ্রহণ করতে। তাই আভিনকে নিয়ে পদে পদে ধাক্কা খেতে হয়েছে। বুঝেছেন, তার মতো অনেক মাই প্রতিদিন এমন শিশুদের নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। সমাজের শিশুদের গ্রহণ করতে এখনো প্রস্তুত হয়নি। ঢাকার বাইরে এই সমস্যা আরও প্রকট। তাই ঠিক করলেন মানুষকে সচেতন করার জন্য কিছু করবেন। সেই থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে কাজ করছেন। নিজে যেহেতু চিত্রশিল্পী, তাই এই লড়াইয়ে তার হাতিয়ার হলো চিত্রকর্ম।
চিত্রাঙ্কনের মাধ্যমে বা অটিস্টিক শিশুদের যে বিকাশ উন্নয়ন ঘটে, তা প্রথমে আসলে প্রাথমিক ধারণাটা তৈরি হয় আমার নিজের সন্তান অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন। তো ওকে নিয়ে বিভিন্ন আমার জার্নিতে, আমার যে জার্নি, তাতে আমার এই অভিজ্ঞতা হয়েছে যে মানে পদ্ধতিগতভাবে যদি কাজ করা যায় তাহলে হয়তো সফল হওয়া সম্ভব। আভিনের সাথে আসলে আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি আভিনের স্বস্তির বিষয়টা, যে আভিনকে যেই কাজই করুক অনেক স্বস্তির সাথে করা যেন যায়, অনেক জোর করে না, বা অনেক আভিন যেন অ্যাংজাইটি ফিল না করে, সেই বিষয়টা গুরুত্ব দেওয়ার আমরা চেষ্টা করি। এবং আমাদের সাথে বন্ডিং, তারপর ওর যেন একটা ট্রাস্ট তৈরি হয়, এইসব বিষয়গুলি প্রাধান্য দিয়েছি বেশি।
শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে ওদের যে চিন্তাভাবনা, ওদের যেই যে স্টাইল, সেটা আপনার কাজে প্রতিফলিত হয়েছে।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক আসলে, যে আমি সারাক্ষণ ওই চিন্তাটাই আমার মাথায় আছে, ওই ভাবনাটাই আছে, এবং পাশাপাশি আমি দেখছি যে ওদের স্ট্রেংথ, ওদের অনেক সম্ভাবনা, ওদের একটা স্ট্রোক, অনেক কনফিডেন্টলি ওরা কাজ করতে পারে, তো ফোকাসড অনেক। তো সেই জায়গাগুলোতে আসলে অটোমেটিক আমার ভিতরে এগুলো স্টাইলগুলি হয়তো চলে আসে। আর কাজটা তো আসলে ছবি আঁকি আমি নিজের রিল্যাক্স হওয়ার জন্য, এভাবে আমি রিল্যাক্স হই যে ওদের কাজ আমার কাজ মিলে।
দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে গেলেন কুড়িগ্রামের চিলমারির রিক্তা আক্তার বানু বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে। সেখানে প্রায় সত্তর জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর সঙ্গে চিত্রাঙ্কন কর্মশালা করলেন। অবশ্য কর্মশালা নয়, বৃষ্টির ভাষায় এই আর্ট থেরাপি দেওয়ার ফলে আশ্চর্যজনকভাবে শিশুদের মনোযোগ বাড়ছে, অস্থিরতা ও উদ্বেগ কমছে, ওরা আনন্দ পাচ্ছে। এরপর কক্সবাজার, চাঁদপুর, মৌলভীবাজার সহ একে একে ঘুরলেন নয়টি জেলা। সেখান থেকেই বাছাই করা ছবিগুলো নিয়ে এখন প্রদর্শনী করছেন আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরে।
দুই হাজার তেইশ সাল থেকে প্রথমে রিক্তা আক্তার বানু স্কুল থেকে আমি কাজ শুরু করি, প্রাথমিক কুড়িগ্রাম।
কুড়িগ্রামে। হুম।
হ্যাঁ, সেখানে শিশুদের সাথে চিত্র চিত্রাঙ্কন কর্মশালার মাধ্যমে প্রাথমিক পর্যবেক্ষণটা সম্পন্ন হয় এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি অনেকগুলো স্কুলে গিয়েছি এবং বাচ্চাদের সাথে কাজ করেছি এবং পাশাপাশি ঐতিহ্যগতভাবে স্বাভাবিক বলে যে শিশুদের জানি আমরা, সেই স্কুলগুলোতেও কাজ করেছি তুলনামূলক একটি অভিজ্ঞতা অর্জনের জন্য। তো এভাবে এখানে সেই কাজের কিছুটা ডিসপ্লে হয়েছে। আর
এখানে তো আপনার ওই সারা দেশের ষাটটা স্কুলের
সাতটা স্কুলের বাচ্চা কিছু কাজ আছে, কিছু বাচ্চাদের কিছু কাজ।
তাদের কিছু কাজ আছে। ওই শিশুদের নিয়ে কাজ করতে গিয়ে কি দেখলেন আপনি?
আমিও তো সম্ভাবনার কথাই বলবো, কারণ এই বাচ্চাদের সাথে সিস্টেমেটিক ওয়েটা ডেভেলপ করা এবং ওদের বিভিন্ন সমস্যাগুলি চিহ্নিত করা এবং এই চিত্রাঙ্কনের মাধ্যমে সেই সমস্যাগুলোকে কমিয়ে আনার যে একটা প্রয়াস, সেটা আমি বলবো যে এটা আসলে অনেকটাই কার্যকরী।
প্রয়াস।
প্রতিটি শিশুই তো আলাদা বৈশিষ্ট্যের হয়ে থাকে, তো কারো কারো হয়তো ইন্দ্রিয়জনিত প্রবলেম থাকে বা মোটর স্কিলের প্রবলেম থাকে, সেই কারণে মাধ্যমগুলি তাদের উন্নয়নের জন্যই সিলেক্ট করা বিভিন্ন মাধ্যম। স্কুলের আশ্রয় নিতে হয়েছে, যেমন কতক্ষণ তার সময়টা আস্তে আস্তে বাড়ানো, কাজের প্রতি মনোযোগী হওয়া এবং তার এনজাইটি কমার জন্য বা কাজের একটা সুষ্ঠু পরিবেশ কিভাবে দেওয়া যায় এবং রিলেশনশিপ বিল্ড আপ, সব কিছুই এর মধ্যে ছিল। ঢাকায় বা প্রচুর থেরাপি সেন্টার আছে, থেরাপিস্ট রয়েছে, যেগুলো স্কুলগুলো তাদেরকে আনতে পারছে বা টিচার্সদের ট্রেনিং করাতে পারছে। তো বাইরে সে সুযোগটা কম ঢাকার বাইরে। তবে আর্ট থেরাপি বা এই চিত্রা চিত্রকলার প্রয়োগ, এই বিষয়গুলো নিয়ে ঢাকায় এবং ঢাকার বাইরে দুই জায়গায় প্রচুর ঘাটতি রয়েছে।
এই যাত্রা কি অব্যাহত থাকবে?
হ্যাঁ, অবশ্যই আমি তো চাই যদি সুযোগ পাই তাহলে বিভিন্ন স্কুলগুলোতে কাজ করতে চাই এবং আমি যা অভিজ্ঞতা অর্জন করেছি এটা আমার ছড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে।